Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে যে বাক্যগুলো দেখছি আমরা, যে বাক্যগুলো আমরা ট্রান্সলেট করবো সেগুলো বিভিন্নভাবে এই এক্সপ্রেশনগুলো আমরা বর্ণনা করবো। দেখো এখানে বাক্যগুলো কি আছে, আমার কাজটি করা উচিত, আমার কাজটি করা উচিত ছিল, আমি কাজটি করতাম, আমি কাজটি করিয়া থাকতাম। দেখো এখানে এই যে উচিত আমরা দুটো অর্থে ব্যবহার করতে পারি, কি কি দেখো একটু একটা যদি আমরা ট্রান্সলেট করি তাহলে বুঝতে পারবো, বা এই ধরনের যত বাক্য থাকবে আমরা সুন্দরভাবে লিখতে পারবো। দেখো আমার কাজটি করা উচিত ছিল, আমরা প্রথমে কি করবো, সাবজেক্ট বসাবো I, hmm I একটা শুড অর্থ, একটা শুড অর্থ শুড মানে উচিত, তাহলে কি আর আরেকভাবে আমরা এই শুডটা জায়গা আমরা অন্য কিছু ব্যবহার করতে পারি। দেখো প্রথমটা কি, I should আমার উচিত, কি উচিত, ডু আমার করা উচিত, তাহলে I should do কি করা, কাজটি, the work. ওকে, এটা এই যে এটা আরেকভাবে করতে পারি কি, আউট টু, আউট টু মানে কি উচিত, আই আমার উচিত, O U G H T ought to, এই আউট টুর অর্থ হলো উচিত, তাহলে I ought to do the work. Okay, তাহলে I ought to do the work, আমার কাজটি করা উচিত। এক্ষেত্রে কি পরের বাক্যটা কি, আমার কাজটি করা উচিত ছিল, জাস্ট একই বাক্য এখানে ছিল, এই যে ছিলর জন্য আমরা কি করব না হ্যাভ ব্যবহার করব। ওকে, এই ছিলর জন্য আমরা হ্যাভ ব্যবহার করব, কি উচিত ছিল, তাহলে should have R out to have. হুম দেখো I should have do the work. Okay, তারপরটা কি একইভাবে আমরা কি করব, সাবজেক্ট বসাবো, আই উচিত অর্থ দুটো দেখতে পাচ্ছি এখানে, এই যে আউট টু এখানে ব্যবহার করব, আউট টু, তারপরে ছিলর জন্য হ্যাভ ব্যবহার করব। একদম সহজভাবে আমরা এই ধরনের যত বাক্য আসবে আমরা ট্রান্সলেট করব। হুম তাহলে I out to আমার উচিত, হ্যাঁ ছিল, কি ছিল, কাজটি করা, do the work. ওকে, আমি কাজটি করতাম, তাহলে এখানে করতাম, করতাম এর জন্য আমরা কি করব না উড ব্যবহার করব, উড করতাম, তাহলে কি I would, I Would, I would do the work. Okay, আমি কাজটি করিয়া থাকতাম। এই যে করিয়া থাকতাম, হুম করিয়া থাকতাম, এর কোনো কাজ আগে করে নিতাম, এইরকম বিষয়টা। তাহলে এখানে আমরা কি করব না উড ব্যবহার করে থাকতাম, এর জন্য উড ব্যবহার করিয়া থাকতাম, হ্যাঁ থাকতাম আগে হয়ে যাবে, এর জন্য আমরা কি করব না হ্যাভ ব্যবহার করব। তাহলে I would have, I would have, I would have do the work. Okay, I would have do the work. হুম দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দর সুন্দর এই বাক্যগুলো আমরা সংগ্রহ করব, করে কি করব না এই স্ট্রাকচারে, এইরকম স্ট্রাকচারে এইভাবে এক্সপ্রেশন আমরা ট্রান্সলেট করব। শুধুমাত্র মনে রাখতে হবে আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমরা যত প্র্যাকটিস করব তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে আমরা শিখতে পারবো। ওকে, আর এই ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.